কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজ এক বাসার ছাদে চলে মিরপুর 11 ছাদ বাগানের ভিডিও করতে। দেখতে পাচ্ছেন এই ছাদে অসংখ্য গাছ রয়েছে। এই নিয়ে দুইটা আইডি দুইবার লাইভ করলাম।
এই দেখো, রোবলক্সের ভিতরে সে একটা বড় লাইভার।
আমি এটা দেখছিলাম, বুঝছো?
এই যে ইউটিউবে সবচেয়ে বড় লাইভ যেটা সেটা এই জায়গায়। গেম খেলা লাইভ কেমন সাবস্ক্রাইব করো।
লাইভই তো।
এই দেখো কতগুলো।